এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম সারাঘাটে। দেখতেই পাচ্ছেন সারাঘাটে যাওয়ার জন্য কত সুন্দর একটি রাস্তা। আসলে সারাঘাট যাইতে গেলে আপনারা এইরকম সুন্দর একটি রাস্তার ভিউ উপভোগ করতে পারবেন। তো জায়গাটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে, আর রাস্তাটা কিন্তু অসাধারণ ছিল, একদম ফ্রেশ এবং নিট ক্লিন। সারাঘাট মূলত একটি পর্যটন এলাকা, তো জায়গাটা কিন্তু অস্থির। ফাইনালি চলে আসলাম সারাঘাটে। দেখতেই পাচ্ছেন সারাঘাটের ভিউটা কিন্তু অস্থির একটা ভিউ, আর এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে সারাঘাট যাবো সারাঘাট যাবো, তো যাইতে পারতেছিলাম না নানা রকম ব্যস্ততার কারণে। তো ফাইনালি আমি কিন্তু সারাঘাট আজকে চলে এসেছি। তো তাও আবার আমি কিন্তু একা নই, আজকে কিন্তু আমি আমার ফ্যামিলি নিয়ে চলে আসছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর এখান থেকে কিন্তু রূপপুরের পারমাণবিক কেন্দ্রের সেই কুলিং টাওয়ারটা দেখা যায়। তো এটা হচ্ছে সি ব্লক, এখান থেকে আপনারা আর কি এই জিনিসটা দেখতে পারবেন। আর আজকে দেখেন অনেক মানুষ চলে আসছে ছুটির দিনে আর কি। তো জায়গাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, ঘোরাঘুরির জন্য একটা বেস্ট প্লেস। আর সমুদ্রের পাড়ে এরকম তো কোনো কথাই নেই বন্ধুরা, ছুটির দিন কিংবা এমনি সময়তে আপনারা এখানে চলে আসতে পারেন। তো দেখেন বন্ধুরা এখানে কত লোকজন, আসলে সবাই এখানে বসে আছে। পাশাপাশি দেখেন বন্ধুরা এখানে তারা খাওয়া দাওয়া চাইলে করতে পারবে, কারণ এখানে খাবারের দোকানপাটগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন আর যে সামনে সামনে দেখেন আমার ছেলে ঘুরতেছে। তো ও আসলে এই জায়গায় উঠবে, আমি জানি না ও ওখানে কি করতে চায়। তো ওর এই জায়গা থেকে উঠে আর কি সমুদ্র দেখতে চাচ্ছে। তো আমি ওখান থেকে ওকে নিয়ে আসলাম। তো বাবা বললাম যে তোমাকে আমি সামনের থেকে দেখাবো, তো চলো আমরা ওই দিক থেকে দেখবো। তো ও বলতেছে বাবা আমি এখানেই থাকবো। বাচ্চারা যেটা চায় তাকে সেটাই করতে হয়। তো ও ওর মাকে কাশফুলগুলো দিচ্ছিল। এই ছেলে এই কাশফুলগুলো পেয়ে খুব খুশি ছিল আজকে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখান থেকে আবার চলে গেলাম আর একটু অন্য সাইডে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটার ভিউটা কত সুন্দর লাগছে, নৌকা ঠেকানো আছে, আর স্রোতের কিন্তু অনেক জোরে জোরে বইছে। তো এটা দেখতে খুবই ভালো লাগতেছে। সূর্য কিন্তু প্রায় ডুবতেই বসতেছে। তো জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো, এত সুন্দর জায়গা আর এরকম পরিবেশ, সত্যি এসে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে এরকম জায়গায় আমি আসবো। তো ফাইনালি আমি আজকে যেহেতু চলে আসছি ফ্যামিলি নিয়ে, সত্যি আমার কাছে খুব খুব ভালো লাগতেছিল। আপনারাও চাইলে এরকম জায়গায় আসতে পারেন আমার মতো পার্কের সঙ্গে নিয়ে, তাহলে আপনাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। তো এখান থেকে দেখেন সমুদ্রের ভিউটা কত সুন্দর লাগতেছে। আপনাদের কি এরকম জায়গা দেখলে আসতে মন চায়? অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন এরকম জায়গায়। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আমার কাছে অসাধারণ লেগেছে। আর এরকম পরিবেশ কারই না ভালো লাগে। সপ্তাহে একটা দিন ছুটির দিন আপনার প্রিয়জন বা পরিবার বা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে এই জায়গায় এসে সুন্দর একটা মুহূর্ত স্পেন্ড করতে পারেন, যেরকম আমি আজকে করতেছি আমার ফ্যামিলি নিয়ে। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারাও কিন্তু আসতে পারেন বন্ধুরা এইরকম জায়গায়। আমার ছেলে আজকে নদীটা খুব উপভোগ করতেছে, আমি জানি তার অনেক ভালো লাগতেছে। আসলে এরকম জায়গায় নিয়ে আসলে বাচ্চাদের সত্যি মন খুশি হয়ে যায়, পরিবারের সাথে থাকলে একসঙ্গে। সে আসলে এরকম জায়গা আগে কখনো দেখেনি এইভাবে, তো আজকে দেখতেছে, তো তার জন্য মনোযোগ দিয়ে দেখতেছে জায়গাটা, অনেক তার হয়তো অনেক ভালো লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। ওর বয়স তিন বছর।
ও দেখেন কত সুন্দরভাবে নদীর দিকে কাশফুল নিয়ে দাঁড়িয়ে আছে। জায়গায় এসে অনেক আনন্দ উদযাপন করছে, ওর অনেক ভালো লাগতেছে। ওর মুহূর্তটা আমি জানি আজকে অনেক ভালো কাটতেছে। পরিবারকে সুন্দর একটা সময় দেওয়ার মজাই আলাদা। তো আমার কাছে আজকে অনেক ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইরকম পরিবেশে আসতে পারেন। দেখেন অনেক মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা সবই এখানে আছে। আর আসার জন্য কিন্তু একদম সুব্যবস্থা। ঈশ্বরদী রেলগেট থেকে একদম ডাইরেক্ট এই সারাঘাটে চলে আসবেন সি ব্লকে। এসে আপনারা এখানে সুন্দর একটা পরিবেশ বা সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। দেখেন বন্ধুরা, নদীর পাড়ের জায়গাটা কত সুন্দর। আর এই নদীতে কিন্তু জেলেরা মাছ ধরে। দেখতে পাচ্ছেন যে নৌকা, এই নৌকায় করে জেলেরা মাছ ধরে। তো তারা জাল ফেলছে সম্ভবত নদীতে। তো এখান থেকে তারা অনেক মাছ পায়। আর নদীর স্রোতটা কিন্তু আজকে একটু বেশি ছিল। তো জায়গাটা কিন্তু অসাধারণ বন্ধুরা, আপনারা যদি এখানে না এসে দেখেন কখনো এটা বুঝতে পারবেন না। আসলে মোবাইলে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে আপনারা যদি সরাসরি এই জায়গাটাতে আসেন তাহলে আসলে এখানকার যে ফিল বা মজাটা সত্যিকার অর্থে বুঝতে পারবেন। এখানে বসার জন্য সুন্দর একটা পরিবেশ রয়েছে। আমি তো এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর এই নদীর একটা ফিল নিচ্ছিলাম। সত্যি যত দেখতেছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। আমার এই জায়গায় এসে সত্যি মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে গিয়েছে, যথেষ্ট ভালো লেগেছে জায়গাটা। তো আমি হেঁটে হেঁটে দেখছিলাম যে আসলে এখানে কোথায় কি আছে, এগুলো আমি দেখছিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সারাঘাট পর্যটন কেন্দ্রের একটা বিলবোর্ড। এখানে আপনারা পড়ে দেখতে পারেন আসলে এখানকার সম্পূর্ণ ডিটেলসগুলো এখানে সুন্দরভাবে লেখা আছে। বন্ধুরা, এখানে দেখেন জেলেরা মাছ ধরছে কত সুন্দরভাবে। তো এটা হচ্ছে একটা জাল, ক্যাপলা জাল। তো এখানে মাছ তারা তুলতেছে একটু পরপরই। তো বেশ ভালোই মাছ পাচ্ছে এরা। ও মাই গড, এখানে এসে এটা কি দেখলাম, একটা মেয়ের হাতে পোশাক কবিতর। তো যাই হোক, এখানে এসে এরকম একটা বিরল জিনিস দেখবো ভাবতেই পারিনি। তো যাই হোক, জিনিসটা দেখে আমার ভালোই লাগলো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সাজের মায়া এবং ঈশ্বরদী I love Ishwardi যে লেখাটা, ওইটা আর কি দেখাবো। তো আমি এখন সামনে চলে যাচ্ছি। আসলে এই জায়গাটা বর্তমান ট্রেন্ডিংয়ে আছে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এই জায়গাটাই বর্তমান ভাইরাল একটি জায়গা। দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই অনেকের মতো করে ছবি তুলছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন জায়গাটি হচ্ছে সাজের মায়া এবং এখানে হচ্ছে ঈশ্বরদী, অর্থাৎ I love Ishwardi লেখা। তো জায়গাটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আর এইরকম জায়গায় এসে আপনারা ফটোশ্যুট করতে পারবেন, বেস্ট একটা প্লেস সত্যি কথা বলতে। এইরকম জায়গা কে কে আসতে চান বলেন তো? আর জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে একটু জানান তো। সত্যি জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। তবে এই জায়গাটা কিন্তু আমার কাছে আরও বেশি সুন্দর লেগেছে, কারণ এই জায়গাটার যে ভিউ, অস্থির একটা ভিউ। আমার কাছে এরকম জায়গায় বেশি পছন্দ। তো এই সাজের মায়া জায়গাটাও কিন্তু সুন্দর। তবে এই জায়গায় দেখলাম এখানে মানুষের বসার জন্য সাজের মায়া জায়গাটা তৈরি করেছিল। তো কিছু ফুডকার্টের লোকেরা তারা এখানে আর কি কেকের দোকান দিয়েছে। তো চাইলে আপনারা এখান থেকে কেক খেতে পারেন। তো জায়গাটায় কেক বিক্রি করা হচ্ছে বর্তমান সময়। ফাইনালি অনেক ঘোরাঘুরি হয়ে গেল আজকে। তো জায়গাটা আর কি এক্সপ্লোর করলাম সম্পূর্ণ। তো যা যা দেখলাম সব কিছুই আপনাদেরকে দেখালাম। আজকের ওয়েদারটা চমৎকার ছিল বন্ধুরা, খুবই চমৎকার। এরকম ওয়েদার সবসময় আর আসলে মেলে না। তো আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ছেলেটা দৌড়াদৌড়ি করছে।
মানে ও এক কথায় অনেক খুশি হয়ে গেছে, তাই জন্য এত ছোটাছুটি করতেছে। যাই হোক, ওর খুশি মানেই হলো আমার খুশি। যেহেতু ও খুশি হয়েছে আজকে, সেই জন্য আমিও অনেক খুশি। আর পরিবেশটা দেখেন, এক কথায় অসাধারণ। এইরকম পরিবেশ কে কে পছন্দ করেন দেখেন তো। আমি কিন্তু খুবই এরকম পছন্দ করি, কারণ নীল আকাশ, সবুজের মধ্যে নীল আকাশ, তারপরে দেখা যাচ্ছে সামনে নদী বা সমুদ্র যাই বলেন, তো জায়গাটা কিন্তু এক কথায় খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে আজকে। জায়গাটা ঘুরতে ঘুরতে বেলা প্রায় শেষের দিকে, এখন সূর্য ডোবার মতো অবস্থায় চলে আসছে। যাই হোক, এখন আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো। এখানে আপনারা আসলে পেয়ে যাবেন হোমমেড কেক। তো এখান থেকে আপনারা চাইলে এই হোমমেড কেকগুলো কিনতে পারেন। এখানে এই চমৎকার হোমমেড কেকগুলো রয়েছে। তো আমি যাই হোক এখান থেকে একটা হোমমেড কেক নিয়ে নিলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, কেক টেক নেওয়ার পালা শেষ। তো যেহেতু বেলা ডুবতে বসতেছে, তো আমরা এখন বাসার দিকে আর কি রওনা দেবো। যেতে যেতে একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদের যে জায়গাটা সত্যি যে এত সুন্দর, আমার যেতেই মন চাচ্ছিল না এখান থেকে, কিন্তু কি আর করার, যেতে তো হবেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।